আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক আর নিউজের রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি Dilruba Khan. Standard Asiatic Oil Company থেকে এলপিজি কিনে ব্যবসা করতেন ফরিদুল আলম। কক্সবাজারের চকরিয়া উপজেলায় পুরনো বাস স্টেশন এলাকায় তার ব্যবসা প্রতিষ্ঠান বস অ্যান্ড কোম্পানি। দুই হাজার বিশ সালে চার মার্চ এই ব্যবসায় মৃত্যু হয়। এরপর প্রতিষ্ঠানটি সিলিন্ডার বিক্রি বন্ধ করে দেয়। কেউ গ্যাস সিলিন্ডার কিনতে তার প্রতিষ্ঠানেও যায়নি, কিন্তু প্রতিষ্ঠানটির নামে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এক হাজার চারশো সিলিন্ডার খালাস হয়েছে। ফরিদুল আলমের মৃত্যুর পর বস অ্যান্ড কোম্পানি পরিচালনার দায়িত্ব নেন তার ছেলে এ এম আরিফুল আলম। তাদের এখন ফিলিং স্টেশনও রয়েছে। প্রতিষ্ঠানের নামে গ্যাস খালাস হওয়ার বিষয়টি জানতেন না আরিফুল। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে আবার পুরনো সমস্যাগুলো ফিরে আসবে। গত বুধবার মালয়েশিয়ায় কুয়ালালামপুর সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল সিএনএ টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কোনো চাঁদাবাজকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, চাঁদাবাজদের ঠাঁই বাংলাদেশে হবে না। শনিবার রাজধানীর মোহাম্মদপুরে কৃষি মার্কেট পরিদর্শন শেষে কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যত বড় চাঁদাবাজি হোক না কেন তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব, কাউকে ছাড় দেওয়া হবে না। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। শুক্রবার এই বৈঠকে দুই দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও জনসংযোগ সম্পর্ক আরও শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করা হয়। সাক্ষাৎকারে শেহবাজ শরীফ পাকিস্তান বাংলাদেশের বাণিজ্য বৃদ্ধির পাশাপাশি জনসংযোগ বৃদ্ধির প্রতি আগ্রহ প্রকাশ করেন এবং দুই দেশের মধ্যে উষ্ণ ও ফলপ্রসূ আলোচনার স্মৃতি স্মরণ করেন। শুভ জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে সোশ্যাল মিডিয়া পোস্ট করা এক বার্তায় তিনি তাদের অব্যাহত কল্যাণ, সমৃদ্ধি ও শান্তি কামনা করেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের সময় নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করেছে যুক্তরাষ্ট্র। পুতিন যখন আলাস্কার জয়েন্ট বেস এলমেনডর্ফ রিচার্ডসনে ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকের জন্য উড়োজাহাজ থেকে অবতরণ করে লাল গালিচা ধরে মঞ্চের দিকে হাঁটছিলেন, তখন আকাশে উড়ে যায় একটি বি টু স্পিরিট স্টেলথ বোমারু বিমান এবং আরও কয়েকটি মার্কিন যুদ্ধ বিমান।
এবারে খেলার সংবাদ। আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে মাঠে গড়াতে যাচ্ছে জাতীয় cricket league T twenty tournament. সাতটি বিভাগীয় দল ও একটি মেট্রো দল নিয়ে হবে এবারের আসর। পুরো টুর্নামেন্টের দায়িত্ব সামলাবেন অভিজ্ঞ ও নবীন দেশি কোচরা। ঘরোয়া এই টুর্নামেন্টে খেলার জন্য মুখিয়ে রয়েছে ক্রিকেটাররা। বিপিএল এর আগে নিজেদের প্রমাণ করার মঞ্চ হিসেবেই দেখা হচ্ছে এই টুর্নামেন্টকে। এরই সাথে শেষ করছি ডেইলি আর নিউজের আজকের সংবাদ আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।